জাল পয়েন্ট দেখে আমরা অর্ডার করছি। তারপর ওইটা হচ্ছে নেপালি ফ্লাইট। মানুষজন খাচ্ছে তো ভালো। এটা তো একটার উপর একটা দিয়ে রাখছে। আর এদিকের গুলো নতুন ওপেন হবে
করে কিভাবে যায়
খেলা আমরা
না। এদিক দিয়ে ওই খেলা ক্যারাম খেলা হচ্ছে এদিকে। হ্যাঁ, কি কি করস তুই?
আপনাদের, মানে রাতের আড্ডায়
হ্যাঁ আমরা এখানে অনেক সময় ক্যারাম খেলি, তারপর আগেরকার দিনের এক টাকার কয়েন নিয়ে আমরা যে ভিডিও গেমস গুলো খেলতাম খেলি।
তুই কি কি করস? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মোস্তফা
কি মোস্তফা
আর কি করস সত্যি করে বল।
এখানে ফুল আছে তো ইয়া
এতগুলা?
অনেকগুলো মোমো দিছে আট
হুম
বাট আমরা
টাকা। আমি তো আমি কম খাবো এই জন্য
তো ইয়া ভিডিও হচ্ছে না,
হয়ে যাচ্ছে। তোমরা তোমরা খাইলে হইলো, স্পুন কেন লাগতেছে?
স্পুন আরেকটা নিয়ে আসি।
হাতে ধরে ঢুক করে ডিপ করে খাই ফেলো।
হ্যাঁ, খাবে না
খেলা না, নে না নে না, আমাকে দে।
হ্যাঁ, স্টার্ট কর, বিসমিল্লাহ কর না।
তাহলে তুই মৌনি আসো, আমাকে দে এটা।
না না আমি না আমি তো
আমি বলতেছি তুই আমাকে দে, সমস্যা নেই, তুই আমাকে দে, আমাকে দে। তাহলে এখন সার না, না তাহলে সার না,
কি রে, দুইজনে মিলে ধরছো একটাকে।
তুমি খাও, তুমি খাই একটু খাই দাও। এটা ভিডিও তো ইয়াতে সাউন্ড কেটে দিতে হবে।
না খা।
ও ভিডিও একটু বাইরে দিচ্ছে।
হ্যাঁ, do tight না অনেক দেখে মনে হচ্ছে do tight momo, মানে বাংলা রেসিপি। তবে টেস্ট কেমন?
Not good.
Not good.
সেগুলো সেল করে যে ফ্রোজেন, ওগুলো আরো মাচ বেটার ছিল।
হুম
তাহলে সারাই কিনে ট্রাই করো। হুম, বিসমিল্লাহ।
গরম মেডা।
হুম,
এখানে আসতে বলে আরাফাতে ক্যামেরা আমরা সবগুলো নিয়ে এসে
আমি এর থেকে তাহলে চিলি অয়েল বানাইতে পারি।
মানে মজা নেই, ওটা তো পুরো কারি দিছে মনে হচ্ছে।
এটা চিলি অয়েল দিয়ে মজা যায়।
ও
এখন দিনা
মুখের ভিতরে ফুল দিবা দুইটা লাগে দেখে কেউ ভিডিও করে Viral করে দিবে আমাকে। আমি অলরেডি মানুষজনকে করে দিচ্ছি।
পানি
না, এটা হচ্ছে ওকে গো স্ট্রিট ফুড,
না না, এটা আসলে মজা হয় নাই মনে হয়, সসটা বেশি মানে কারি কারি।
এটাই মজা হয় নাই, এটা হওয়ার কথা ছিল চিলি অয়েল।
এটা বানাতে পারেনি তো ওরা। আর এটা ঠিক ঠিক হয়েছে
আর ফ্রাইটা আরো বেশি হবে না, ফ্রাই আরো বেশি হবে না
ফ্রাই এর জন্য, এটা ঠিক যে এই জন্য ফ্রাইটা বরাবর হয় না।
একটু, এটা একটু পরিষ্কার, একটু সুন্দর।
একটু ফুন হাজই বানাইলে তারপর মজাটা বাড়ে না ফুচকার।
ধর, শক্ত করে ধর।
আমি দোষী। ফুলকা ফুচকা মজা যত অপরিষ্কার হবে তত। হ্যাঁ হ্যাঁ
মামার অনেক সালাদ দেয়, টক দেয় অনেক, ওদের সালাদ নাই।
হ্যাঁ
এটা জোস, এটা খেয়ে দেখো।
খাই আগে ম্যাঙ্গো ট্যাঙ্গো এটা তামিন আপু খাই। ফুচকার রিভিউ দাও দেখি কি অবস্থা, মজা আছে তো?
একটু শসা দিলে ভালো লাগে।
এটা মিনি ফুচকা এত জায়গা হইব?
আমি ডান
নাও নাও নাও, খাও।
মেটা স্টপ রেকর্ডিং,
আমি
সেই মেটা স্টপ রেকর্ডিং
এটা গার্লিক দিয়ে বানাইছে।
বন্ধ হইছে।